আসসালামু আলাইকুম। সাম্প্রতিক বিশ্ব নিয়ে সবার সাথে আলোচনা করবো ইনশাল্লাহ। তার আগে একটা গল্প দিয়ে শুরু করি। গল্পটা হচ্ছে এরকম, এক বাপের পাঁচ ছেলে ছিল। তারা প্রতিদিন বাড়িতে ঝগড়া করে। এই ঝগড়ার কারণে তাদের পাড়া মহল্লার প্রতিবেশী প্রত্যেকেই অতিষ্ঠ, তারা সমালোচনা, হাসি ঠাট্টা বিদ্রুপ করে থাকে। এই বিষয়টা তাদের বাবার কানে গেলে তাদের বাবা ছেলেদেরকে ডাকে। ডাকার পরে বলে, যাও পাঁচটা কাঠি নিয়ে আসো। তখন তারা প্রত্যেকেই পাঁচটা কাঠি নিয়ে আসে। আসার পরে বলে, এগুলা ভেঙে ফেলো। তখন তারা কি করলো, প্রত্যেকেই এগুলাকে ভেঙে ফেললো। ভেঙে ফেলার পরে বলল, বাবা আবার পাঁচটা কাঠি নিয়ে আসো। আবার পাঁচটা কাঠি নিয়ে আসলো। আসার পরে বলল, বাবা এবার বেঁধে ফেলো। তখন তারা কি করলো, পাঁচটা কাঠি বেঁধে ফেললো। বেঁধা বেঁধে ফেলার পরে বাবা বললেন এক একজনকে এগুলা ভাঙার জন্য। তখন প্রত্যেকে তাদের সর্বাত্মক চেষ্টা করেও তারা এই পাঁচটা কাঠি একত্রিত করার কারণে ভাঙতে পারে নাই। তখন তাদের বাবা তাদেরকে প্রশ্ন করে, কি বুঝলে? এই কি বুঝলের উত্তর আমি দেব, বাবার উত্তরটা তার আগে আলোচনায় আসি। সারা পৃথিবীতে সাড়ে সাতশো কোটি থেকে আটশো কোটি মানুষ বসবাস করে। তার মধ্যে এককভাবে মুসলমানরা হচ্ছে প্রায় দুইশো কোটির উপরে। অর্থাৎ পৃথিবীতে ধর্ম রয়েছে প্রায় সাড়ে চার হাজারেরও উপরে। এবং এখন সাড়ে চার হাজারের ধর্মের মধ্যে সংখ্যা হচ্ছে প্রায় সাড়ে সাতশো কোটি। আর এই সাড়ে সাতশো কোটির মধ্যে মুসলমানের সংখ্যা হচ্ছে দুইশো কোটির উপরে। অর্থাৎ সংখ্যার দিক দিয়ে মুসলমানদের সংখ্যা হচ্ছে বেশি। কিন্তু আপনি প্রশ্ন করবেন, এত মুসলমান থাকতে সারা পৃথিবীতে মুসলমান ধর্মাবলম্বী নাম্বার ওয়ানে থাকার পরেও আজকে এই সময়ে এই জেনারেশনে দেশে দেশে গ্রামে কেন মুসলমানরা লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত, হত্যা, গুম হচ্ছে? কেন নিষ্পেষিত হচ্ছে? কেন আজকে এই মুসলমানদের অধপতন? এই মুসলমানদের অধপতনের মূল যে বিষয়টা সেটা হচ্ছে ঐক্য। এই ঐক্য থাকার না কারণে আজকে মুসলমানরা পথে পথে রাস্তায় রাস্তায় মায়ের খাচ্ছে। এটা তাদেরই কামাই করা ফসল, এটা তাদেরই কাজের ফসল কর্মের ফল। কেন কর্মের ফল? কারণ পৃথিবীতে ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের সবচেয়ে বড় শত্রু। তারা চিন্তা করেছে তাদের মধ্যে যদি ঐক্য চলে আসে, তাদের মধ্যে যদি একতা চলে আসে, তাহলে পৃথিবীতে অন্যান্য শক্তিরা তাদের সাথে কোনো কাজে লাগবে না। ইতিহাস সাক্ষী, আপনারা সবাই জানলে অবাক হবেন, পৃথিবীতে একাধিক দেশের মধ্যে পারমাণবিক বোমা রয়েছে। যে বোমাগুলা, চারটা বোমা বিস্ফোরিত হলে সারা পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ সকল জায়গায় আপনার প্রাণ ধ্বংস হয়ে যাবে। যত প্রাণ আছে সব প্রাণগুলো ধ্বংস হয়ে যাবে, সমুদ্রের নিচ থেকে উপর পর্যন্ত। এত ভয়ঙ্কর পারমাণবিক বোমা। এই পারমাণবিক বোমা থাকা সত্ত্বেও ঐক্যর যে শক্তি বেশি, একটা ঐক্য যে, একটা সংগঠন যে পারমাণবিক বোমার চাইতে শক্তিশালী, সেটার উদাহরণ হচ্ছে আফগানিস্তান। তারা দীর্ঘদিন যুদ্ধ করে যারা করতে পারে নাই, অবশেষে যখন তারা ঐক্যমত পোষণ করেছে, তখন আমেরিকার পরাশক্তি থাকা সত্ত্বেও তারা লেজ গুটিয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছে। সিরিয়াতে একই অবস্থা, ইরাকে একই অবস্থা। এমনকি সাম্প্রতিক সময়ে বাংলাদেশে আপনারা সবাই জানেন, এই যে ফ্যাসিস্ট আওয়ামী সরকার দীর্ঘ সতেরো বছর এই দেশের সাধারণ মানুষের, এই দেশের মুসলমানদের, এই দেশের আলিম উলামাদের, এই দেশের টুপিওয়ালা দাড়িওয়ালাদের উপর নির্যাতন, নিপীড়ন, গুম, হত্যা করেছে। এই ফসল কি পাইতে পাইল? ফসল হলো তার সতেরো বছরের এই রাজত্বকে ধ্বংস করেছে আমাদের এই দেশের ছাত্র জনতা, এই দেশের ঐক্য, এই দেশের সকল জনসাধারণ, সকল শ্রেণী পেশার মানুষ যখন ঐক্যমত পোষণ করেছে, তখন লেজ গুটিয়ে ভারত পালিয়ে গেছে। এরকম নজির পৃথিবীর অবিরল, এগুলা বলে শেষ করার মতো নয়। পারমাণবিক শক্তির চেয়ে জনগণের জনশক্তি, জনগণের ঐক্য হচ্ছে সবচেয়ে পরাশক্তি। এই মুসলমানদেরকে আজকে ঐক্য থেকে খণ্ডিত খণ্ডিত করে বিভিন্ন ইমামের কাছে তারা হস্তান্তর করেছে। অথচ আমাদের আল রব এক, আমাদের রাসূল এক, আমাদের সংবিধান, যে সংবিধান, যে বই, যে কিতাব অনুসরণ করলে আমরা আমাদের রাস্তায় যাব। আমি সুনামগঞ্জ যাব, আমি যদি তেমুখী বাস স্ট্যান্ডে উঠে বলি সুনামগঞ্জ যাব, আমাকে সুনামগঞ্জ নিয়ে যাবে।
কারণ আমি যদি তেমুখী বাস স্ট্যান্ডে উঠে আমি যদি কিছুই না বলি, তাহলে আপনাকে তেমুখী থেকে স্ট্রেট না গিয়ে লেফটে গিয়ে আপনাকে ঢাকায় নিয়ে যেতে পারে। তাহলে এই লেফট এবং রাইটকে বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে একটা সংবিধান দিয়েছেন, তার নাম হচ্ছে পবিত্র কোরআন আর রাসূলের রেখে যাওয়া সুন্নাহ। এই দিক যারা স্মরণ করবে তাদের জন্য সঠিক সরল পথ তারা তারা মকসুদে মঞ্জিলে পৌঁছতে পারবে। এই জিনিসটাকে বাগাবাগি করেছে কারা? এই পশ্চিমা শক্তি, এই পশ্চিমা ইহুদি খ্রিস্টানরা, এই পশ্চিমা ইসলামের মুসলমানদের সবচেয়ে বড় দুশ্মনেরা। কিভাবে তারা দ্বিখণ্ডিত করেছে? অনেকগুলা রিজন আছে। তার মধ্যে হচ্ছে আইন ও দখলের মাধ্যমে। আইন এবং দখল হচ্ছে শক্তিশালীরা আপনাকে আইন আরোপ করেছে, আপনি যে কোনো ধর্মাবলম্বী হয়ে থাকেন না কেন আপনাকে ওই আইন মেনে চলতে হবে, সেটা ইসলাম পক্ষে হোক ইসলামের বিপক্ষে হোক। যদি আপনি ইসলামের এটার পক্ষে না যান তাহলে আপনাকে দণ্ডায়মান হতে হবে, আপনাকে জেল জুলুম করতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কথা হচ্ছে না দুনিয়ার আইনে নয়, দুনিয়ার মতবাদে নয়, আমার আইন হচ্ছে আইন, আমার আইনে দুনিয়া চলবে, আমার আইনে সমাজ চলবে, আমার আইনে দেশ চলবে, আমার আইনে আমি চলব, আমার আইনে আমার বান্দা চলবে। এটা হচ্ছে আল্লাহর আইন। আর এই আল্লাহর আইনকে যারা বাদ দিয়ে মানুষের মন গড়া মতবাদকে মূল্যায়িত করতেছে তারাই হচ্ছে ফ্যাসিস্ট, তারাই হচ্ছে ইসলাম এবং মুসলমানদের দুশ্মন। এখন প্রশ্ন হচ্ছে আইন এবং দখলের মাধ্যমে তারা কি করেছে? আমাদেরকে একঘরে করে রেখেছে, আমাদেরকে কন্ডিশন দিয়েছে যদি এইগুলা না মানো তুমি আইনের আওতায় আসতে হবে। এখন সে ভাবতেছে রে বাবা আমি মুসলমান হলাম করে কি হলো, আমার তো আইনের যদি আমি এটা বিখাস অন্য অন্যায় করি তাহলে তো আমাকে জেল জুলুম করতে হবে বাবা, আখেরাত পরে বাবা আগে দুনিয়া ভাবি। এই হচ্ছে আমাদের মুসলমানদের প্রথম অবস্থা। দ্বিতীয় অবস্থা, একটা হচ্ছে ঐক্য, দ্বিতীয় হচ্ছে এটা। তিন নম্বর হচ্ছে অর্থনৈতিক ঋণ এবং বিনিয়োগের নামে দেশগুলো নিজের নিয়ন্ত্রণে রাখা। আমেরিকা বা পশ্চিমা শক্তিগুলা আমাদের মতো দরিদ্র হত দরিদ্র দেশে তারা কি করতেছে? বিনিয়োগ করতেছে, টাকা দিতেছে, দিয়ে সবাইকে কিনে নিচ্ছে, আর তার আইনকে প্রচলিত পরিচালনা করতেছে যে আমি টাকা দেবো এত হাজার কোটি টাকা ডলার, আর এই নিয়মে এই আইনে আপনাদের দেশ চালাতে হবে, এই আইনে আপনাদের এগুলা পরিচালনা করতে হবে। পরেরটা হচ্ছে মুসলিমদের জীবনকে এমন এক সংঘাতে ফেলে দেয়া যেখানে তাদের জীবনের কোনো মূল্য নেই, যেটা আমাদের বাংলাদেশে বর্তমানে চলতেছে।
মুসলিমদের জীবনকে এমন এক সংঘাতে ফেলে দেয়া যেখানে তাদের জীবনের মূল্য নেই বললেই চলে। আজকে মসজিদের ইমাম, যেখানে আমাদের আমার রাসূল মসজিদের মিম্বরে দাঁড়িয়ে যে আইন করেছেন সেটা সারা দুনিয়ায় পরিচালিত হয়েছে, অথচ আজকের এই জেনারেশনে মসজিদের ইমাম যখন সত্যি কথা বলে তখন মসজিদের ঘুষখোর সভাপতি, সুদখোর সেক্রেটারি, হ্যাঁ, জিনাকুর সকল মুসল্লিরা তারা বলে ইমাম তোমার চাকরি থাকবে না। তখন ইমাম তার চাকরি রক্ষার্থে তার এই টাকার বিনিময়ের জন্য তার ইমানকে সুদখোর, ঘুষখোর, জিনাখোরের কাছে বিলিয়ে দিচ্ছে। এরা হচ্ছে অন্য জায়গায়। আপনার আপনি মুসলমান হয়ে ধার্মিক হওয়ার পরেও আপনি দাড়ি রাখলে আপনার মন্তব্য হয়, টুপি পরলে আপনার মন্তব্য হয়, আপনার এটা তো আছেই। পাশাপাশি মুসলমানদের মধ্যে যে বিষয়গুলো, এটা তো আইনের বিষয়, এগুলো তো দেশের বিষয়, ইহুদি খ্রিস্টানদের বিষয়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই আপনার মুসলমানদের মধ্যে দাড়ি লম্বা না বাড়তি হবে। এই যে বললাম, ইহুদি খ্রিস্টানরা ইমামদের পাট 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 করে ইসলামকে বাগাবাগি করে দিয়েছে। এক রাসূলের, এক আল্লাহর, এক কোরআনের আইনকে তারা চার ভাগে একাধিক ভাগে বিভক্ত করে মুসলমানদের মধ্যে হাঙ্গামা লাগিয়ে তারা একে অন্যের সাথে বিরোধ লাগিয়ে দিয়েছে, যাতে করে তারা ঐক্য করতে পারে না। একজনে শাফি, একজনে মালিকি, একজনে হাম্বলি, একজনে অন্যটা। কেউ লম্বা দাড়ি, কেউ লম্বা চুল, কেউ সুরমা পড়বে, কেউ খেজুর খাবে, কেউ মিলাদ পড়বে দাঁড়িয়ে, কেউ বসে, কেউ বুকে হাত বাঁধবে, কেউ নাভিতে বাঁধবে, কেউ এই এই যে এই যে একটা বিবাদ, এই যে সুন্নি, এই যে বিভিন্ন দলে বিভক্ত, এটা করেছে ইহুদি খ্রিস্টানেরা। আর আমাদের মুসলমানরা, আমাদের দেশের মুসলমানরা আমাদের দেশে কোরআনের মাহফিলে গিয়ে বাধা দেয়, আর হাজার হাজার হিজড়া নামক এই মৌলবীরা, এই মুসল্লিরা সামনে দাঁড়িয়ে চুপ থেকে বসে যায়। কোরআনের কথা বললে যখন বিরোধে আসে, কোরআন কোরআনের আলোচনায় যখন বিরোধ আসে, যখন কেউ বাধা দেয়, একটা শয়তান গিয়ে বাধা দেয়, তখন এই শয়তানকে রুখে দাঁড়াবার মতো হাজার হাজার মানুষের মধ্যে থাকাও পরেও তারা কোনো প্রতিবাদ করে না। দ্বিতীয়ত হচ্ছে দীর্ঘমেয়াদী সংঘাত এবং বিভক্তি তৈরি করা, যেখানে ইসলাম ও সেকুলারিজমের দ্বন্দ্ব জড়িয়ে রেখে সুবিধা নেওয়া যায়। দীর্ঘমেয়াদী সংঘাত আফগানিস্তান, দীর্ঘমেয়াদী সংঘাত ইরাক, দীর্ঘমেয়াদী সংঘাত এই আজকে ইরান, দীর্ঘমেয়াদী সংঘাত আজকে এই লিবিয়া, দীর্ঘমেয়াদী সংঘাত মিডল ইস্টের প্রত্যেক মুসলিম দেশে, দীর্ঘমেয়াদী সংঘাত সুদানে, দীর্ঘমেয়াদী সংঘাত এই পাকিস্তানে, বাংলাদেশে কেন? কারণ এগুলা লাগালে তখন মুসলমানরা কোনোদিন এক হতে পারবে না। আর মুসলমানরা যতক্ষণ এক হতে না পারবে ততক্ষণ তাদেরকে চুষে তাদেরকে খাওয়া যাবে, তাদেরকে ব্যবহার করা যাবে, তাদেরকে আমাদের আয়ত্তে রাখা যাবে। এটাই হচ্ছে ইহুদি, খ্রিস্টান এবং হিন্দুদের তাদের উদ্দেশ্য। এটাই হচ্ছে তাদের উদ্দেশ্য। এক আল্লাহ, এক রাসূল, এক নবী, এ সত্য, কুরআন সত্য তারা জানে, তারপরেও এটাকে বাস্তব পরিণত করতে আমাদের মুসলমানদেরকে ব্যবহার করতেছে। হিন্দুরা বলতেছে না কোরআন ঠিক নয়, খ্রিস্টানরা ইহুদিরা বলতেছে না, মুসলমানদের মৌলবীদেরকে কিনে, মৌলবীদের ইমানকে কিনে টাকা দিয়ে তাদের মুখ দিয়ে বলাচ্ছে, বল এটা ঠিক নয়, বল ওইটা ঠিক নয়, বল ইসলামে রাজনীতি নাই, আর একটা বলতেছে ইসলামে এই নাই, ইসলামে সেই নাই। এভাবে বলে আমাদেরকে মুসলমান বলতেছে মুসলমানদেরকে রাজাকার, মুসলমান বলতেছে মুসলমানকে কাফের, মুসলমান বলতেছে মুসলমান সন্ত্রাসী জঙ্গি। অথচ ইহুদি খ্রিস্টানরা আজ পর্যন্ত মুসলমানদেরকে খ্রিস্টান, মুসলমানদেরকে ইহুদি, মুসলমানদেরকে সন্ত্রাসী বলার সুযোগ সাহস নাই। তারা কি করতেছে? টাকার বিনিময়ে, বিনিয়োগের মাধ্যমে তারা সংঘাত লাগিয়ে আমাদেরকে ডিভাইড করে রেখেছে। আজকে যদি ইরান কোনো কারণে আমেরিকা এবং ইসরায়েলের সাথে হেরে যায়, তাহলে লিখে রাখেন, প্রভু যে আমাদের রব, সেই রবকে মানুষ এই যে বিনিময়ের কারণে, বিনিময়ের মাধ্যমে জীবিকা নির্বাহের, জীবিকা চালা চালানোর জন্য সেই রবকে ভুলে গিয়ে, সেই রবকে ভুলে গিয়ে এই আমেরিকা যাকে রব বলবে তাকেই রব ডাকা শুরু করবে। লিখে রাখেন, আজকে আমি বলে গেলাম, যদি কোনো কারণে আজকে ইরান পরাজিত হয়, ইরান হচ্ছে পৃথিবীর মুসলমানদের মধ্যে সর্বশেষ দেশ যেটাকে পাকড়াও করে তাদেরকে হারিয়ে ফেললে আর পৃথিবীর মধ্যে মুসলমান বলতে শক্তিশালী থাকবে না। সৌদি, দুবাই, আরব আমিরাত সহ গালফ, এই যে আটটা দেশের গালফ, মুসলিম বিশ্ব আজকে মুখ বুজে তাদের সহবাস করতেছে। তারা মেয়েদেরকে নিয়ে, নারীদেরকে নিয়ে ঘুরাইতেছে, পাকাইতেছে, আর যৌন শক্তি বাড়াচ্ছে। আর মুসলমানরা সহবাসের জন্য যৌন শক্তি বাড়াচ্ছে, আর ইহুদিরা ইমান নষ্ট করতেছে, মানুষদেরকে নির্বিচারে গুলি করে তাদের হত্যা করতেছে। এটার জন্য সবাই মুখ চুপে বসে আছে, সারা রাত সহবাস করে দিনের মধ্যে ঘুমায়, আর মুসলমানরা নির্বিচারে নির্বিঘ্নে তারা হত্যার আজকে লাশে পরিণত হচ্ছে।
সুতরাং সুতরাং পরিশেষে যে বিষয়টা বলতে চাই, এই যে গল্প বলেছিলাম যে বাবা বলল কি বুঝলে, বাবা বুঝালেন কি বুঝলে, তখন বাবা বললেন, বাবা তোমরা যদি এইভাবে সংঘাতে লিপ্ত হয়ে থাকো, এইভাবে সংঘাত করতে থাকো, তাহলে তোমাদেরকে যেখানে যে পাবে তারা মারবে, তারা মারবে, আর মারতে মারতে তোমরা একদিন নিঃশেষ হয়ে যাব যাবা, আর আমি হয়ে যাব সন্তান হারা। তাহলে তোমাদেরকে পরবর্তীতে যখন আমি পাঁচটা কাঠি দিয়ে বললাম এগুলা ভাঙো, যখন ভাঙতে পারলা না, তাহলে বুঝতে হবে তোমরা যদি ঐক্য থাকো, এক থাকো, তাহলে এলাকার পাড়া মহল্লার কেউ তোমার সাথে তোমাদের সাথে ঝগড়াতে বিবাদে আসবে না। কারণ যদি আসে তাহলে তারা নিজেরাই কপুকাত হবে, নিজেরাই ধ্বংস হবে, নিজেরাই শেষ হয়ে যাবে। সুতরাং আজকের এই জেনারেশন, আজকের এই তরুণ সমাজ প্রত্যেককে ওয়াদাবদ্ধ হতে হবে, প্রত্যেককেই দায়িত্ব নিতে হবে। যারা যেখানে অন্যায় করবে, চাঁদাবাজি করবে, রাহাজানি করবে, হয়রানি করবে, ভূমি দখল করবে, মানুষকে নির্বিচারে হত্যা করবে, অন্যায়ভাবে মানুষকে গুম খুন করবে, তাদেরকে আইনের আওতায় দেব ঠিকই, কিন্তু তাকে প্রতিহত করতে হবে উপস্থিত। তখন আর এই রকম চাঁদাবাজি, রংবাজি, চিটারবাজি, ভূমি দখল এগুলো হবে না। পাশাপাশি পৃথিবীর মধ্যে যদি মুসলমানগুলো ঐক্য হয়ে যায়, তাহলে পৃথিবীর পরাশক্তিগুলা তারা লেজ গুটিয়ে আমাদেরকে বলবে, দাদা ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। এই প্রত্যাশায় ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সমর্থিত শাহ মোহাম্মদ রেজা।